إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এম এস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে হজযাত্রীদের যাওয়া। সৌদি আরবে গিয়ে পৌঁছেছেন পঁচিশ হাজার চারশো আঠাশ জন হজযাত্রী।
الحمد والنعمة لك والملك.
তবে এই হজযাত্রীর মধ্য থেকে দুইজন হজযাত্রীর মৃত্যু হয়েছে সৌদি আরবে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। এবারের পবিত্র হজ পালনের উদ্দেশ্যে গত উনত্রিশে এপ্রিল থেকে চার মে পর্যন্ত পঁচিশ হাজার চারশো আঠাশ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছে গেছেন। আর হজ করতে গিয়ে মারা গেছেন এর মধ্যে দুইজন হজযাত্রী। হজ বুলেটিন থেকে এই তথ্য নিশ্চিত হয়ে গেছে। বুলেটিনে জানানো হয়েছে, গত চার মে পর্যন্ত হজের উদ্দেশ্যে সৌদি আরব পৌঁছেছেন পঁচিশ হাজার চারশো আঠাশ জন হজযাত্রী। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনার হজযাত্রী চার হাজার পাঁচশো চৌষট্টি জন, বেসরকারি ব্যবস্থাপনায় পৌঁছেছেন কুড়ি হাজার আটশো চৌষট্টি জন হজযাত্রী। মোট ফ্লাইটের সংখ্যা ছিল বাষট্টিটি। এর মধ্যে বিমান Bangladesh Airlines পরিচালিত ফ্লাইট ছাব্বিশটি, সৌদি এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইটের সংখ্যা কুড়িটি, ফ্লাইনাস এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট ষোলোটি। বিমান Bangladesh Airlines পরিবহন করেছে দশ হাজার সাতশো ছিয়ানব্বই জন হজযাত্রী, সৌদি এয়ারলাইন্স পরিবহন করেছে সাত হাজার আটশো ছেষট্টি জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্স পরিবহন করেছে ছ হাজার সাতশো ছেষট্টি জন হজযাত্রী। সর্বমোট ইস্যুকৃত ভিসা সাতাত্তর হাজার তিনশো বাষট্টিটি। সরকারি ব্যবস্থাপনার শতভাগ হজযাত্রীর ভিসা সম্পন্ন হয়েছে, আর বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ভিসা সম্পন্ন হয়েছে শতকরা অষ্টাশি শতাংশ। বাকিদের ভিসা আবেদনের শেষ সময় হচ্ছে আজ দুপুরে। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবার অন্য একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খুদা হাফেজ।
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.